বিষয়টা নিয়ে এত বেশি জলঘোলা হবে ভাবিনি। ভেবেছিলাম বিষয়টা খুব সহজভাবেই মিটে যাবে, কিন্তু এতটা দূর গড়াবে কখনোই কল্পনা করতে পারিনি। এবারে রোজার সময় আমি আমার বাবার বাসায় ঈদ করব বলে মনস্থির করেছিলাম। দ্বিতীয় রোজার দিন রান্না করতে করতে ইফতারি বানাতে বানাতে আমি আমার শাশুড়ি মাকে খুব হাসি খুশিভাবেই বললাম যে, মা, এবারে ঈদটা আমি আমার বাবার বাড়ি কাটাতে চাই। আমার শাশুড়ি মা উনি সাথে সাথে চট করে রেগে গেলেন। রেগে গিয়ে বললেন, তুমি চলে গেলে এখানকার মেহমান সামলাবে কে? আমি বললাম, মেহমান বলতে তো আর কেউ নেই, আমার ননদ আর ননদের হাজবেন্ড। তো আমার শাশুড়ি মা রেগে গিয়ে বললেন, তো ওরা কি মানুষ না, নাকি মেহমান না? আমি বললাম, ওরা তো অনেক বছর ধরে এখানেই ঈদ করে, আর ওরা তো সবসময় ঈদ করেই। বিষয়টা আমার শাশুড়ি মা একদম ভালোভাবে নিলেন না। তো এই প্রথম বাবার বাড়ি ঈদ করব বলে মনস্থির করেছি, আর বিষয়টা এমনভাবে ঘটে গেল। যাই হোক, এবার আমার পরিচয়টা দিই। আমি রূপা, একটি প্রাইভেট ফার্মে চাকরি করি। আমার হাজব্যান্ড একটি ব্যাংকে চাকরি করেন। বিয়ের পর থেকে তার কাছে আমি কোনো অবহেলা পাইনি, তবে ভালোবাসার আধিক্যতাটাও পাইনি। মানুষটা এমনই, প্রতিবেলায় ফোন দিয়ে খোঁজখবর নেবে, প্রতি সপ্তাহে বাড়ি চলে আসবে। আমার কাছে এটাই ভালোবাসা, এটাই আবেগ, এটাই সব কিছু। তবে মানুষটা একটু অন্যরকম। রেগে গেলে সেটা ভাষায় প্রকাশ করবে না ঠিকই, কিন্তু অন্য কোনোভাবে বুঝিয়ে দেবে যে সে আমার উপর রেগে আছে। আমার জন্য বুঝতে খুব সমস্যা হয়, আমি তো আর জ্যোতিষী না যে সে কী কারণে রেগে আছে এটা বুঝে যাব। তবুও জেনে হোক না জেনে হোক, যাই করি না কেন, সরি বলেই মিটমাট করে নিই দুজনের ভিতর। এটুকু ছাড়া আর সবটুকুই ঠিক আছে, আমি ভালোই আছি। আমাদের একটা 4 বছরের বাচ্চাও আছে। তো আমার শাশুড়ি মা বলছেন, তুমি বলতে চাইছো ওদের যত্নের প্রয়োজন নেই। শাশুড়ি মা এই কথা বলে রান্নাঘর থেকে বেরিয়ে আছেন। তো আমি বললাম এদিকে যে আপনি তো আছেন মা, আর তাছাড়া আমার ননদ তো প্রত্যেক রোজার ঈদেই আমাদের সাথে ঈদ করে। আমারও তো ইচ্ছে করে বাবা মায়ের সাথে ঈদ করতে। মা আর কিছুই বললেন না, রান্নাঘর থেকে বের হয়ে গেলেন। ডাইনিং রুমে আমার হাজব্যান্ড সব কিছুই শুনছিল। সেদিন ছিল শুক্রবার, পরের সপ্তাহে ওর বাড়ি আসার কথা ছিল। ওর অফিসটা একটু দূরে, ও অফিসটা দূরে বলে বাড়ি থেকে অফিস করে না। তো এমনিতেই সবসময় আমাদের হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার সবসময় ঠিকঠাক কথা আছে, যোগাযোগ হচ্ছে। তো তারপরে ও বললো হঠাৎ করে যে আমি এই শুক্রবার আসতে পারবো না। তো আমার আর বুঝতে বাকি রইলো না যে কেন আসতে চাইলো না। ওই যে বিয়ের এতগুলো বছরেও তো সে আমাকে ছাড়া এক সপ্তাহ কাটায়নি, কিন্তু বুঝে গেলাম গত সপ্তাহে শাশুড়ি মায়ের সাথে যে সামান্য কথাকাটি হোক কাটাকাটি হয়েছে সে কারণে সে আসতে চাইলো না। আমি কিছুই বললাম না। পরের দিন অফিসের একটা ইফতার পার্টি ছিল, আমি যথারীতি সেখানে যোগদান করলাম। দু একটা ছবিও তোলা হলো সুন্দর করে, সেগুলো ওর হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিলাম। তার দুদিন পর অনেক রকম ইফতারি বানিয়ে আমি টেবিল সাজিয়ে রেখেছি। আমি, আমার শাশুড়ি, ননদ, নন্দাই মিলে সবাই মিলে ইফতার করতে বসেছি। ইফতারের টেবিলেই মায়ের কাছে ওর ফোন এলো। মা শুধু মাথা নেড়ে নেড়ে বলল, হ্যাঁ হ্যাঁ, বৌমা সব রকম ইফতারি তৈরি করেছে আজকে। আচ্ছা তুই রাখ তাহলে, আজান হয়ে যাবে এখনই, আমরা ইফতার করব।
2 দিন পরের কথা, বান্ধবীকে নিয়ে আমি কিছু শপিং করতে গিয়েছিলাম, ওর ফোন এলো। শপিংয়ে আমি বললাম শপিংয়ে আছি, পরে কথা বলছি। না, আমি তাকে ইগনোর করিনি, শুধু এতটুকুই বোঝাতে চেয়েছি যে তুমি আমাকে একমাত্র পৃথিবী মনে করলে হবে না, আমি তো আমার তোমার বাইরেও একটা পৃথিবী আছে, আমার বাবা মা আছে। তুমি যদি কারণে অকারণে আমার উপর মেজাজ দেখাতে পারো, আমি কেন তোমার উপর মেজাজ দেখাতে পারবো না? আমারও অনেক অপশন আছে। তুমি ইগনোর করে যাবে আর আমি বালিশ ভেজাবো চোখের জলে, সেরকম মেয়ে আমি নই। পরের সপ্তাহে এসে যথারীতি এসে উপস্থিত, আমাকে আর কিছুই করতে হয়নি। তখন সেইবার আমাকে বাবার বাড়িতে ঈদ করতে দেওয়া হয়েছিল। তো সেটাই বলছিলাম যে আপনারা যখন হতাশ হবেন তখন দেখবেন যে পাশের মানুষটা আপনাকে আরও বেশি হতাশায় ফেলে দিয়েছে। আপনারা নিজেরা নিজেদেরকে স্ট্রং করেন। অনেকেই বলে আমি রিভেঞ্জ প্রিয় মানুষ, হয়তো তাই, আবার হয়তো বা না। মাঝে মাঝে প্রিয় মানুষদের একটু বুঝিয়ে দিতে হয় নিজের মূল্যটা, তা না হলে তারা নিজের মূল্যটা বুঝতে চায় না। কাউকে কাউকে শিখিয়ে দিতে হয় কাছের মানুষের সাথে কেমন আচরণ করতে হবে, কোন কথা কোথায় বলতে হবে, কখন পাশে থাকতে হবে, কখন না থাকলেও চলবে। আমি সাধারণ, অতি সাধারণ, কিন্তু আমি আমাকে অনেক বেশি ভালোবাসি। যদি প্রশ্ন করা হয় আমি সবচেয়ে কাকে বেশি ভালোবাসি, উত্তর হবে আমি নিজেকে বেশি ভালোবাসি। কারণ যে নিজেকে ভালোবাসতে পারে সে সবাইকে ভালোবাসতে পারে, আর যে নিজেকে ভালোবাসতে পারে না সে নিজের মূল্যায়ন করতে পারে না, সে সব জায়গাতেই হোঁচট খেয়ে পড়ে। এটাই বাস্তবতা, এটাই মেনে নিতে হবে। প্রতিটি মেয়ের উচিত তার নিজেকে স্বাবলম্বী করা, নিজের পায়ে দাঁড়ানো। তাহলে আপনি মাথা উঁচু করে পরিবারের সবার সামনে কথা বলতে পারবেন। তারপরেও দেখুন ডমিনেটিং এই সেক্টরটাতে সব সময় মেয়েদেরই কেন জানি শ্বশুরবাড়িতে অবহেলার পাত্রী হতে হয়। আমি আশা করব প্রতিটি মেয়ে তার নিজের পায়ে দাঁড়াবে, নিজের মতো করে জীবনটা যাপন করবে। জীবনটাকে যাপন করতে শিখতে হবে।